বিদেশে জন্ম নেয়া বা দত্তক গ্রহণ করা কেনেডিয়ান সন্তানদের নাগরিকত্ব সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করেছে কেনেডিয়ান সরকার। নাগরিকত্ব আইনকে আরও ন্যায্য, স্পষ্ট ও আধুনিক পারিবারিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতেই এই পরিবর্তন আনা হয়েছে।
কার্যকর হওয়া বিল C-3 অনুযায়ী ১৫ ডিসেম্বর ২০২৫-এর আগে জন্ম নেয়া ব্যক্তিরা যারা প্রথম প্রজন্ম সীমা বা পুরনো নিয়মের কারণে নাগরিকত্ব থেকে বঞ্চিত ছিলেন, তারা এখন কানাডীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। তারা নাগরিকত্ব প্রমাণের জন্য আবেদনও করতে পারবেন। নতুন আইনে ভবিষ্যতের জন্যও একটি স্পষ্ট পথ নির্ধারণ করা হয়েছে। বিদেশে জন্ম বা দত্তক নেয়া কোনো কানাডীয় নাগরিকের বিদেশে জন্ম নেয়া বা দত্তক নেয়া সন্তান নাগরিকত্ব পাবেন। তবে শর্ত হল, সন্তানের জন্ম বা দত্তক গ্রহণের আগে ওই অভিভাবককে অন্তত ৩ বছর কানাডায় বসবাসের প্রমাণ দিতে হবে। সরকারি সূত্রে জানা গেছে, এই পরিবর্তন বিদেশে বসবাসরত কানাডীয় পরিবারগুলোর জন্য ন্যায্যতা ও স্বচ্ছতা নিশ্চিত করবে এবং একই সঙ্গে কানাডার সঙ্গে বাস্তব ও প্রমাণিত সম্পর্কের ভিত্তিতে নাগরিকত্ব প্রদানের নীতিকে জোরদার করবে।